থাকিলে ডোবাখানা হবে কসুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কসুরি পানা, বাঘে গরুতে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। হাই, আমি Ipsita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুরুতে জুতাবো আচ্ছা করে চম্পাকে, কারণ চম্পা দেখলাম আমার ভিউজের ওপর এদের সবার নজর পড়েছে। হ্যাঁ, এমনিতে সাধারণত ও জানে যে আমার পিছনে লেগেও পারবে না, কারণ যে ভিডিওটা আমি করেছিলাম ছোট্ট ছেলেকে রোস্ট করে, সেই ভিডিওটা কমিউনিটিতে শেয়ার করে বলেছিল যে এইটা নিতে পারবি না, কারণ যতজন বলেছিল তার মধ্যে আমারটা সবচেয়ে বেস্ট ছিল। তো যে আমি ওই ছোট্ট ছেলেকে রোস্ট করেছি, যে সবাইকে রোস্ট করে, সেই আমি ওই হাফ লেডিস কাকাকে যতবার ধুয়েছি, এমন ধোয়া ধুয়েছি যে ওর কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন ঘোড়ার চাপে নাকি আমার ভিউজের ওপর নজর পড়ে এসছে আমাকে নিয়ে লাইভ করতে। তো ভালো করে ওর লাইভের কিছুটা অংশ আমি দেখেছি, পুরোটা দেখিনি, প্রায় বেশিরভাগটাই দেখেছি বলতে পারেন, শেষের দিকটা দেখিনি। তো যাই হোক, যেটুকু দেখেছি সেটুকু থেকে আমি যা বলবো নিতে পারলে হয়। আমি জানি এক্ষুনি আবার আবার লাফাতে লাফাতে চলে আসবে। তো যাই হোক, সবার আগে বললো, আমাকে চ্যালেঞ্জ করলো, বললো যে এই যে তোরা ভিডিও দিচ্ছিস, এই যে কথা শোনাচ্ছিস, এরকম চাইলে অনেক শোনাতে পারি, শোনাবো শোনাবো তোর ফ্ল্যাট তুই কিভাবে নিয়েছিস, কতজন মিলে নিয়েছে, হ্যাঁ কে কে দিয়েছে, কিভাবে দিয়েছে, সমস্ত কিছু আমি চাইলে শোনাতে পারি, শোনাবো? আমি বলছি হ্যাঁ শোনা। যদি তোকে একটাই বাবা জন্ম দিয়ে থাকে, যদি এই যে আমরা সবার কাছ থেকে শুনি যে কি ওয়ার্ড বয় ফর্ড বয় এসব কথা, সেগুলো যদি মিথ্যা হয়ে থাকে, যদি একটাই বাবা তোকে জন্ম দিয়ে থাকে, যেরকম কিনা সবার সাধারণত হয়, যদি হয় তাহলে তুই দেখা, শোনা, বল যাব, চলে যাব, সামনে দাঁড়াবো, সেখানে আমি সামনে দাঁড়িয়ে থাকবো, তুই শোনাবি দর্শকদের? আছে দম আছে? বল তাহলে, ক্ষমতা থাকলে বল, আমি চলে যাব। আমাকে সামনে দাঁড় করিয়ে দর্শকদের শোনাস? হুম, আমি রাজি, আমি চ্যালেঞ্জ একসেপ্ট করলাম। বল কবে শোনাবি বল, পালাবি না কিন্তু, পালাবি না। যেরকম কিনা ওই দক্ষিণেশ্বরে গিয়ে কিছু না করতে পেরে মহিলাদের আঁচলের তলায় ঢুকে গেছিলি, সেরকম কিন্তু পালাবি না, ঠিক আছে? সেরকম পালাবি না, জাস্ট সমস্ত কিছু যেরকম বলেছিস দেখাবো শোনাবো, শোনা, ক্ষমতা থাকলে শোনা, ঠিক আছে? তো যাই হোক, এবার দেখলাম সেখান থেকে হঠাৎ করে প্রতিটা প্রতিটা হ্যাঁ প্রতিটা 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 সম্পর্কে তুই খুব প্রতিটা কথা ঠিক বলিস। হ্যাঁ সেরকম দেখেছিলাম তো, ঘোড়ার সম্পর্কেও তুই দেখেছিলি। আজকে তুই বলছিস যে এই যে ঘোড়া, হুম, ঘোড়ার লিকেজের সম্পর্কে বলছে কে, সীমা। ও মা গো, ঘোড়ার লিকেজ এখন সেলোটেপ দিয়ে লিউকো প্লাস দিয়ে তুই এসছিস, তুই এসছিস ঘোড়ার লিকেজ সারাতে, যে কিনা নিজে ভিডিওর মধ্যে বলেছিস যে মামির সাথে ভাগ্নের সব হয়ে গেছে, ফিজিক্যাল রিলেশন তুই বলেছিস, দেখিয়ে দিয়েছি সবাইকে, সেটাকে রিমিক্স করে সবাই দেখে নিয়েছে, ঠিক আছে? আর আমার কাছে সযত্নে রাখাও আছে, তুই চাইলে এখন যা খুশি করতেই পারিস। তো যাই হোক, এখন তো তুই বলেছিস যে ঘোড়ার তো ঘরে বসেই সব কিছু হয়ে যায়, তাহলে ওর লিকেজ সারাতে বেরোতে হবে কেন? তুই যে সীমাকে বলছিস যে জায়গায় সময় সময় গিয়ে নাকি লিকেজ সারাতে হয়, তাহলে তুই তো নিজেই বলে বুঝিয়ে দিচ্ছিস যে ঘোড়া কেন লিকেজ সারাতে যায় না, কারণ ওর বাড়িতেই লিকেজ সারানোর ব্যবস্থা হয়, তুই বলেছিস কিন্তু, ঠিক আছে? তো তুই এখন সেই লিকেজ নিয়ে যখন বলছিস লোকে হাসবে না বলতো? তো যাই হোক, তুই এবার সীমার ছেলে মেয়েদের নিয়ে কথা বলতে বসলি কি না, সীমার ছেলে মেয়ে একজন আর কি ইন্টারন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, তার সত্ত্বেও সে সংসারের দায়িত্ব নিতে পারে না, আর ওর ছেলে মেয়ে ওর বৌমা তাদের সবার সম্পর্কে বলতে বসেছিস, বুঝতে পারি। এই জন্যই কি হয় বলতো, এই যে তুই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এরকমগুলো করিস না, তার ফলে কি হয় বলতো, এই যে তোর যে ছেলে আছে তাকে নিয়ে তোর বউয়ের সাথে নোংরা থেকে নোংরাতর রিলসের মধ্যে লোকে এসে কমেন্ট করে। কেন বলতো? কারণ তোর বউ তোকে বিয়ে করে, সে তো তোর অর্ধাঙ্গিনী হয়েছিল, তো সেই জন্য তোর এই যে নোংরামি, তুই যে অন্যকে হেনস্থা করিস, তার অর্ধেক ভাগ তাকেও বহন করতে হয়, কারণ তার কিছু করার নেই, তার কর্মা এটা, তোকে বিয়ে করে সে তার কর্মা বিগড়ে নিয়েছে। সেই জন্য তুই যত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি মানুষকে হেনস্থা করিস, অন্যের ছেলে মেয়ে নিয়ে কথা বলিস, তেমনি কিন্তু দেখ ঘরে বসে তাকেও হেনস্থা হতে হচ্ছে কোনো কারণ ছাড়াই। সে তার বাচ্চাকে নিয়ে রিলস করে, করতেই পারে, কিন্তু সেখানেও লোকে নোংরা নোংরাভাবে শুনেছি কমেন্ট করে দিয়ে যায়। কেন? এটা হচ্ছে তোর তোর সাথে সম্পর্ক করে, তোকে বিয়ে করে, তোর অর্ধাঙ্গিনী হয়ে আজকে দিনের পর দিন ওকে হেনস্থা হতে হচ্ছে। কখন কখনো ঠ্যাং উঠে যাচ্ছে, ঠ্যাং থেকে কাপড় উঠে যাচ্ছে, কখনো নিজের সন্তানকে সাথে নিয়ে রিলস করছে, সেখানেই এসে লোকে নোংরাভাবে ইঙ্গিত করে কমেন্ট করে যাচ্ছে। ছি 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 ছি। তুই যত এরকম করবি ততই কিন্তু দেখবি উপরে সব দেখছে তো, তো তোর কর্মের ভাগ তোর অর্ধাঙ্গিনীকে কিন্তু নিতে হবে হাফটা, তো তাকেও এরকমভাবে হেনস্থা হতে হবে, তাকেও এরকম দুটো নোংরা কথা শুনতে হবে। তো যাই হোক, এই যে তুই বললি যে সীমার মেয়ে এত ভালো চাকরি করে, তাও কেন মানুষের কাছে হাত পাততে হয়? তোকে তো হাতও পাততে হয় না, তুই তো নিজেই বলেছিস যে তুই তো রেডিমেড ভিখারি, তোকে হাতও পাততে হয় না। এই যখন সন্দীপের সম্পর্কে বলছিলি, আরে ওকে তো হাত পেতে নিতে হয়েছে, আলমারি এই সেই, আমাদেরও সব হয় না, আমার যখন দরকার পড়ে লোকে এসে দিয়ে যায়। তুই তো রেডিমেড ভিখারি, তোকে তো সবাই এসে দয়ার দাক্ষিণ্যের দান দিয়ে যায়। কেউ ওয়াশিং মেশিন দিয়ে যাচ্ছে, কেউ ঘড়ি দিয়ে যাচ্ছে, হুম টাকা দিয়ে যাচ্ছে, তোদের তো এরকমভাবে দিতে থাকে। তো যে নিজে হাত পেতে অন্যের কাছ থেকে জিনিস নেয় তার আবার ভাল লাগে, তার মুখে মানায় অন্যকে বলা এইসব কথা? বল, কোনো ভাবে মানায়? উম করে তুই যতই বল না কেন তোর মুখে মানায়? মানায় না মোটে। তুই নিজেই একটা ভিখারি, রেডিমেড ভিখারি। তোর মুখ দেখলে লোকের ভিক্ষা দিতে ইচ্ছা করে। ইস কি অবস্থা। তুই নিজেই বলেছিস, দেখ আমি কিন্তু বলছি না বানিয়ে বানিয়ে, তুই নিজেই নিজের ভিডিওর মধ্যে বলেছিস যে আমাদের হাত পাত পাততে হয় না, আমাদের যখন দরকার পড়ে লোকে নিজে এসে দিয়ে যায়। ইস কি অবস্থা। তো যাই হোক, বলছি শোন না, বলছি মামি তোকে আবার আমার পেছনে লাগালো নাকি তুই ভিউজ দেখে নিজের দিকে এসে লেগেছিস, এটা বল। মানে এর আগে তো মামি তোকে লাগিয়েছিল না, মনে আছে? তুই সেটা এক্সপোজ করেছিলি, মামিকে ডিমের পৌচ করেছিলি, দেখেই বলেছিলি যে দেখো ও নাকি ম্যানিপুলেট করে না, ও নাকি বলে না যে আমার হয়ে ভিডিও করো, এই দেখো এই দিদিটা, এই দিদিটা যাকে আজকে তুই যাকে ঢ্যাপস ঢ্যাপস বলছিলি, তাকে তুই নাম ধরে বলেছিলি ইপসিতা, এই যে ইপসিতা দি, এর জন্য দেখো একে আমি একে নিয়ে ভিডিও করতে চাইনি, একে নিয়ে আমি ভিডিও করতাম না, কিন্তু দিনের পর দিন আমি একটা বিয়ে বাড়িতে রয়েছি, তার মধ্যে আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে। তা বলছি শোন না, তুই যখন চ্যাটটা রিভিল করেছিলি সেখানে এই ঘোড়া একটা ইঙ্গিত দিয়েছিল যে যখন নাকি প্যান্টি বৌদিকে আমি নিয়ে ভিডিও বানিয়েছিলাম তুই সঙ্গে সঙ্গে এসে উত্তর দিয়েছিলি, আর ওর বেলায় নাকি তুই দিতেই চাইছিলি না উত্তর, একেবারে উত্তর দিতেই চাইছিলি না। ও বলছিল, মানে এমন একটা ইঙ্গিত করলো যে মানে প্যান্টি বৌদিকে কেউ কিছু বললে তুমি ঝাঁপিয়ে যাবা, আর আমাকে যে ইপসিতা বারবার ডিগ্রিধারী অশিক্ষিত ডিগ্রিধারী অশিক্ষিত বলেই যাচ্ছে, সেই বেলায় তোমার কিচ্ছু হয় না না। হ্যাঁ এরকমভাবে কেন বলেছিল রে? মানে তার মানে ও কি বলতে চাইছে প্যান্টি বৌদির সাথে তোর, না না থাক থাক, ছি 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 ছি। এইবার তুই আসলি সায়েন্স নিয়ে, হুম, তাও আবার কি মেডিকেল সায়েন্স, শরীর, শরীরের সম্পর্কে সমস্ত কিছু। তুই বলছিস যে এই যে সীমা বলেছে যে তার ভাই ব্রহ্মচর্য পালন করেছে, সেটা কি করে সম্ভব হবে, সেটা মেডিকেল টেস্টে কি করে ধরা সম্ভব? তোদের কি মাথা খারাপ আছে? আর ডেড বডি থেকে যদি মানুষ বার করে নিতে পারে পোস্টমর্টম করে যে তার সাথে রেপ হয়েছে না গ্যাং রেপ, মানে একজন কুকর্ম করেছে না ঠিক কতজন মিলে করতে পারে, এইটার যদি আইডিয়া করে নিতে পারে, তাহলে একটা মানুষের সাথে মানে মানে কোনো মহিলা, তুই তো মহিলার কথাও বলছিলি যে এই যে ভাই আর ভাইয়ের বউ দুজনেরই মেডিকেল টেস্ট যদি হয় তো সেখানে কি করে বার করবে? ঠিক বার করবে, যারা এক্সপার্ট তারা ঠিক বার করে, বুঝতে পেরেছিস? তোর তোর ঘোড়া বলছিল যে ভাই তো তার মানে কি আপনা হাত জগন্নাথও করেনি, মানে এই এক বছর ধরে কি ব্রহ্মচর্য পালন করছে, মানে আপনা হাত মানে হাতও হেলায়নি, এরকমভাবে বলতে চেয়েছে, বলেছে হাতও হেলায়নি যে ওকে বলা হবে যে ও ব্রহ্মচর্য পালন করেছে। তো হাত হেলানো মানে মাস্টারবেশন আর পেনেট্রেশন দুটো আলাদা জিনিস, হুম, এগুলো সমস্ত কিন্তু সায়েন্সের ওয়ার্ড, সব এক একটা ডাক্তারি ওয়ার্ড, বুঝতে পেরেছিস? এগুলোতে আবার ছিচি থুতু করিস না, হুম।
কারণ আগে একটা সময় এরকম ছিল, আমরাও কিন্তু বাবা মায়ের সামনে পিরিয়ড কথাটা বলতে লজ্জা পেতাম, কিন্তু এখন আর সেটা নয়। কারণ আমরা সবাই বুঝে গেছি যে এটা একটা স্বাভাবিক জিনিস, এটা নিয়ে অত লজ্জা পাওয়ারও কিছু নেই, এটা নিয়ে মুখ চুরানোরও কিছু ব্যাপার নেই। এখন তো অ্যাডে দেখায় যে বাচ্চা মেয়ে সে লজ্জা পাচ্ছে, বাবাকে তারপর বলল, সে দশ মিনিটের মধ্যে অ্যাপ থেকে অর্ডার করে বাবার মেয়ের জন্য নিয়ে আসলো স্যানিটারি প্যাড। তো এইসব ওয়ার্ডগুলো এগুলো একেবারে সত্যিকারের, যেগুলো বলতে লাগবে। তো সেগুলোর মানে জানিস না, মাস্টারবেশন কি আর পেনিট্রেশন কি, দুটোর মধ্যে আলাদা। তাহলে তো প্রত্যেকটা ছেলে যাদের বিয়ে হয়নি, যাদের এখনও বিয়ে হয়নি, তারা আপনা হাত জগন্নাথ করেই কি তাদেরকে মানে তাদের মেডিকেল টেস্টে কি ধরা পড়বে না যে আপনা হাত জগন্নাথ করেছে নাকি ইন্টু কুলুকুলু করেছে? যারা এক্সপার্ট তারা সমস্তটা জানে, সমস্তটা জানে। চামড়া দেখলেই বোঝা যায়, চামড়া এত ইজি নয়, ঠিক আছে? এই চামড়া দেখেই বড় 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 সব ক্রাইম সলভ করেছে, ঠিক আছে, ফরেন্সিক ডিপার্টমেন্টরা। তো সেখানে এই যে বলছিস না যে কি করে সম্ভব, কি করে একজন বিবাহিত মহিলা তার সাথে তার ক্ষেত্রে কি করে সম্ভব বোঝানো যে সে কিছু করেছে কি করেনি, যারা এক্সপার্ট তারা ঠিক জানে, ঠিক আছে? তো একজন সে হতে পারে বিবাহিত সে হয়েছে, কিন্তু সে অনেক দিন বিবাহিত সম্পর্কে নেই, তার হাজব্যান্ডের সাথে নেই, তার যে শারীরিক সে গঠন, সে সেক্সুয়ালি কতটা অ্যাক্টিভ সেটা বোঝা সম্ভব। আজকে একটা এমনি নর্মাল মেয়ের সাথে যদি রেপ হয় আর একটা যদি কোনো মেয়ে যে কিনা সেক্স ওয়ার্ক করে, দুটোর মধ্যে যদি আলাদা সঙ্গে সঙ্গে বলে দিতে পারবে, যারা এক্সপার্টরা আছে তারা বলে দিতে পারবে যে এই মেয়েটি একটি নর্মাল মেয়ে, এর সাথে এই ধর্ষণ হয়েছে, আর এই মেয়েটি যার সাথে হয়েছে এ মনে হচ্ছে এ হয়তো এক বা একাধিকের সাথে অলরেডি এরকম করতো, সে হয়তো কোনো রকম সেক্স ওয়ার্কের সাথে যুক্ত। এগুলো সমস্ত এই অনেক যে এখন সিরিয়াল টিরিয়াল হয় সেগুলোতে সব এগুলো দেখায়, ওটিটি প্ল্যাটফর্ম যে বড় বড় মার্ডার মিস্ট্রি, এই যে ঘটনা, রেপের ঘটনা, এগুলো যেগুলো দেখায় সেগুলোতে পুরো ফরেন্সিক বিভাগ বিষয়টা ভালো করে বুঝিয়ে দেয়। একটা মানুষ মারা গেলে একটা এই যে সব সবার আগে প্রমাণ, তথ্য প্রমাণ লোপাট করা হলো কেন এই তিলোত্তমার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রমাণ ছিল তিলোত্তমার বডি, ওইটা যদি থাকতো তাহলে আরও মানে এক মিনিটে ধরা পড়ে যেত যে কে কে, কারণ ওর শরীরের মধ্যেই কারোর চুল, কারোর ওই স্যালাইভা, যারা কিনা কামড় দিয়েছে, একশো আটটার ওপর কামড়ের দাগ, তো সেই কামড় দিয়েছে, সেই কামড়ের সাথে সাথে লালা, সেই লালা থেকে ডিএনএ, সমস্ত কিছু নোকের কোণে কোণে যাদের যাদের ওর ও আঁচড়েছে, ও তো আর এমনি এমনি ছেড়ে দেয়নি, ও অনেক কষ্ট করেছে। তো সেখানে যাদের যাদের আঁচড়েছে তাদের চামড়ার অংশ কিছু না কিছু থাকতো, সেই জন্য সবার আগে সবচেয়ে বড় প্রমাণ যেটা, সেটা লোপাট করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে তিলোত্তমার খুদ বডিটা। তো যারা ফরেন্সিক ডিপার্টমেন্ট আছে সবাই মানে জানে যে এটা কীভাবে বার করতে হয়, যে কোন মানুষটা কতটা সেক্সুয়ালি অ্যাক্টিভ আর কতটা অ্যাক্টিভ নয়। সাধারণ একটা উপমা দিচ্ছি, কচুরিপানা দেখেছিস তো, যেই জন্য গানটা গাইলাম, কচুরিপানার ডোবা দেখেছিস? সেই ডোবার মধ্যে যদি কেউ ভেলা চালায়, ভেলা যদি চালায়, চালিয়ে দূরে নিয়ে চলে, ভেলাটা নিয়ে চলে গেল, দেখবি একটু সময় লাগবে, তারপরে কিন্তু আবার এরকম কচুরিপানা এসে চলে আসবে, বুঝতে পেরেছিস? এগুলো পিওর সায়েন্স। বসে যাস তো মহিলাদের মাঝখানে, মহিলা মণ্ডলে, আর তোর সাথে ঘিরেও থাকে সব মহিলারা, তোর তো দর্শকরাও মহিলা, তাই না? তো দেখবি তারা বুঝবে, তারা সমস্তটা বুঝবে, আর তুইও বুঝবি, বুঝতে পেরেছিস? অশিক্ষিত কোথাকার একটা হুম হুম করে করে বলতে বসে যায়। তো যাই হোক, সীমাকে নিয়ে অনেকক্ষণ কপচালি, কারণ আমাকে নিয়ে বেশি কপচানোর মতো তো নেই। তো যে একটা বিষয় আছে সেটা কি, যে আমি আমার কোলে একটা, আমার কলেজে না রে এখন ইউনিভার্সিটিতে চলে গেছে, ইউনিভার্সিটিতে একটা, তার বয়স আমি বলেছিলাম, হ্যাঁ কুড়ি, হ্যাঁ বলেছিলাম তো, তাতে আপত্তির কি আছে? কোন মানুষ কত বছর বয়সে, মানে মিনিমাম যে বয়স, মিনিমাম যে বয়স থাকে গ্র্যাজুয়েশন পাশ করার, সেই বয়সটা কেউ জানে না, না জানার কি আছে? তো সেখানে বয়সের সাথে কি ও যায়, এই কথাটাই তো বারবার বলছি, কি যায় আসে বয়সের সাথে? যে যেটা করছে সে সেটা বলছি, তার জন্য আমার বাড়িতে ওর চেয়ে যদি ছোট বয়সী মেয়ে থাকে তাও কোনো যায় আসবে না, কোনো যায় আসবে না। সেম সেম বয়সী মেয়ে থাকলেও আমার কোনো যায় আসবে না, কোনো যায়, যেটা দেখবো সেটাই বলবো, যেটা পাবলিক করছে পাবলিকের মধ্যে থেকে বলছি। দেখেছি সেখানে মা মেয়ে ছিল, এই যে আমাকে যে ফুটেজটা পাঠিয়েছিল, না সে নোংরামি করেছে না আমি নোংরামি করেছি, না সে বানিয়ে বলেছে যে একজনের সাথে অন্য কোনো ছেলে আরও দশটা ছেলে ছিল, না সে বানিয়ে বলেছে না আমি বানিয়ে বলেছি, যেটা দেখেছি সেটাই বলা হয়েছে। ওখানে আর কাউকে দেখতে পাওয়া যায়নি, মা মেয়েকে দুজনকে দেখেছে সেটা। আর ওই ব্যাগের কথা বলছি, হতেই পারে এরকম তো কত কিছু, কত কিছু তো তুইও দেখে না দেখে বকিস, তাতে কি আছে? তাতে অসুবিধা তো কিচ্ছু নেই, তাতে কি যায় আসে, তাতে কি প্রমাণ হয়? তোরা প্রমাণ কর না, প্রমাণ কর। যেখানে ওই যে ফ্যাশনে গেছিল সেখানে যে সেখান থেকে কল রেকর্ডিংটা এসছে, ও বলেছে যে ছেলেটি অতিরিক্ত লাফিয়ে লাফিয়ে একটা সুন্দরী মেয়ে দেখে সব সত্যিটা ব্যবহার করে বলে দিয়েছে যে স্বামী স্ত্রী ছিল। হুম, তাহলে প্রমাণ কর যেটা মিথ্যে, তাহলেই তো হয়ে যায়। আমার এই যে বয়স নিয়ে তোর খুব চিন্তা, আমার এ বয়সে বড় বুড়ো বয়সে ভীমরতি হয়েছে, তা শোন, আমার বুড়ো বয়সে ভীমরতি হলো না ভগবানের ভীমরতি হলো বলতো? মানে ভগবান যখন দেখলো যে আমি বয়সটা আমার বুড়ো, তাহলে কেন আমার কোলে একটা দিয়ে দিল, তাই না? তাই না? কাপটা দিল কেন? আমি বুঝি তোর খুব কষ্ট হয় আমাকে দেখে, আসলে কি করবি বল, তোর ঘরে একটা আছে যার এত অল্প বয়স কিন্তু সে ধুকছে, কিন্তু কি করবি? একটা একটা জিনিস দেখবি, একটা জিনিস যখন এক হাতে থাকে, হুম, এক হাতে যখন একটা জিনিস ব্যবহার হয়, সেই জিনিসটা ভীষণ যত্নে থাকে, আর সেটা অনেক বছর অবধি একদম দারুণ থাকে, ঝাঁ চকচকে থাকে, বুঝতে পেরেছিস? ধর একটা গাড়ি, ধর একটা গাড়ি, একটা পার্সোনাল গাড়ি, হুম, একটা পার্সোনাল গাড়ি, সে একটা মালিক, সে একাই চালায়, সে একা চালায়, সুন্দর করে টাইম টু টাইম মেনটেন করে রাখে, ইন্স্যুরেন্স দেয়, দেখবি সে গাড়ি হেভি ঝকঝকে করছে আর হেভি মাইলেজ দেবে, দেখে বুঝতেই পারবি না তার বয়স। আর দেখ এক একটা গাড়ি ধর বারোয়ারি যেরকম ভাড়ার গাড়ির মতো, ভাড়া ভাড়ার গাড়ির মতো যদি কেউ বা আর কি ব্যবহার করে, তাহলে কি হবে? দশ রকমের দশটা ড্রাইভার এসে সেই গাড়ির মধ্যে চাপবে, সেটা চালাবে, কেউ পক পক করে টিপছে, ওই মানে হর্ন বাজেভাবে নিবি না, হর্ন পক পক করে জোরে জোরে হর্নটা টিপছে, ওরকম জোরে জোরে হর্নটা টিপলে হর্নটা কিসের, ওটা তো কী যেন বলে রাবারের, সে রাবারটা ঝুলে যাবে না। কিন্তু যেটা আর কি যে আর কি পার্সোনাল যার গাড়ি, সে সুন্দরভাবে যখন দরকার পড়বে তখনই হর্ন বাজাবে, বুঝতে পারছিস? আমি জানি তুই বুঝতে পারছিস, তোর এগুলো ভালো লাগে, তোকে আজকে এরকমভাবেই দেবো, বুঝতে পেরেছিস তো? এরকমভাবে তুই যদি বারোয়ারির মতো ব্যবহার করিস তাহলে সেটা তোর প্রবলেম, তোর ঘরের জিনিসটাকে তুই যদি বারোয়ারির মতো ব্যবহার করিস তাহলে সেটা তোর প্রবলেম, আমার তো প্রবলেম নেই। আমি বুঝতে পারছি। খুব ভালো বলেছিল, দারুণ দিয়েছিল, হল বলেছিল যে তোর তো ঘরে যেটা আছে তার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যেরকম ওই অনেক বেলায় যখন যাওয়া হয় দোকানে, ওই বাজারে মরাগুলো দুটো মাছ পড়ে থাকে, সে মাছগুলোর মধ্যে কিচ্ছু নেই, কিন্তু মাছ বিক্রেতা এরকম জল ছিটিয়ে ছিটিয়ে বলে, এই দেখো দেখো তাজা আছে, দেখো দেখো তাজা আছে। তুই নাকি সেরকমভাবেই তোর বউকে প্রেজেন্ট করিস সবার সামনে। এটা আমি বলছি না রে, ওই মহল বলেছিল, কিন্তু কথাটা একদম ঠিক। কারণ এই তো দেখছি কি বয়স, তাতেই এখানে অপারেশান, ওখানে অপারেশান, সেখানে অপারেশান, সব ওই একটাই কারণ। কেন বলতো? তোর সাথে সম্পর্ক জুড়েছে, তোর যত কুকর্ম আছে তার হাফ কারমার ভাগ তোকে নিতে হচ্ছে, ও বেচারির কিচ্ছু করার নেই, বুঝতে পেরেছিস? আমি জানি তোর এরকম এক হাতে সিঙ্গেল হ্যান্ডেডলি মানে ইউজ হওয়া একটা গাড়ি দেখে খুব তোর গা জ্বলে পুড়ে যায়, জ্বলে পুড়ে যায়। সেই জন্য কোন কত বছর পুরনো গাড়ি, ইস কত বছর পুরনো গাড়ি বলছিস, তার বয়স দিয়ে কি হবে, পুরোনো দিয়ে কি হবে, কন্ডিশন দেখ, বুঝতে পেরেছিস? বলে তুই যে বললি যে তোর নাকি কোন দিদি বলেছে আমাকে যে আমার ঘরে যেটা আছে সেটা আর কি আমার আমার মেয়ের বয়সী, মানে ওই যে বোনটা, তোর যে বোনটা তোর যে বোনটা আছে সে নাকি আমার মেয়ের বয়সী। কোন দিদিটা বলেছে রে? ওই হিড়িম্বা, যাকে তুই দক্ষিণেশ্বরে কুকুরের মতো তাড়া করেছিলি, সেই দিদিটা? ও বাবা, সেই দিদির পা চেটে চরণ পাদুকা বুকে তুলে নিয়েছিস যখন থেকে শুনেছি যে চাইনিজ রেস্টুরেন্টে খেতে যায়। ও বুঝতে পেরেছিস, তুইও মনে হয় পাঠাচ্ছিস, বুঝতে পেরেছি। সেই জন্য না না, চাইনিজ রেস্টুরেন্টে খেলে কখনো চরিত্র খারাপ হয় না। বলি সে তো শুনছিলাম যে বলছিল যে একজন নাকি খুঁজছে, হ্যাঁ নিঃসঙ্গ একটা পয়সাওয়ালা লোক নাকি খুঁজছে যে একটা বন্ধুত্ব করার মতো যদি লোক পাই। তো বলছি তোর আর ভেড়ুর মধ্যে এখন কম্পিটিশান হচ্ছে নাকি রে, যে কোনটাকে কে কারটাকে নেওয়া যাবে, কারটাকে পাঠাবে মনে হচ্ছে নাকি দুজনে ভাগ বাটারা করেছিস? তোদের দুজনের মধ্যে তফাৎ কিছুই নেই, যেমন ভেড়ু তেমনি তুই, যেমন ভেড়ু তেমনি তুই। তুই ভেড়ুকে শুইয়ে দিলি, ভেড়ুর বউকে দেখ তার ভাগ্নের সাথে শুইয়ে দিলি, দাও তাও দেখ ভেড়ুর ক্ষমতা আছে তার বউকে বলবে যে এ এরকম কথা বলেছিল, তুমি কেন ওর সাথে আবার কথা বলো, বলতে পারবে? বলতে পারবে না। আর তুই দেখ, তুইও তেমনি, তুইও তেমনি এখানে দাঁড়িয়ে আছিস, যতক্ষণ দাঁড়িয়ে আছিস জানিস যে ততক্ষণ অন্য কোথাও কেউ শুয়ে রয়েছে, তাই না?
আমি জানি, খুব ভালো করে জানি। তো তোর যদি ক্ষমতা থাকে তোর যা দেওয়ার তুই দিস, তুই বললে দরকার পড়লে আমি জায়গা মতো চলে যাবো, আর আমি যখন ডাকবো তখন তো তোকে আসতেই হবে। তুই বলছিস না অনেক কিছু নন্দু ফন্দু, তো অবশ্যই জায়গা মতো তখন উত্তর দিস কেন বলেছিস। হুম, তারপর হচ্ছে গিয়ে আমার ফার্নিচার, আমার ফার্নিচার নাকি কে গিফট করে, হ্যাঁ ভালো কথা, খুব ভালো কথা, তুই জায়গা মতো গিয়ে উত্তর দিস, একেবারে জায়গা মতো দিস। এটা ফার্নিশ ফ্ল্যাট তো, তো যখন আমি আজ নয় কাল নয় পরশু কত বছর পর হলেও ফ্ল্যাটটা তো আমায় ছাড়তে হবে, তো তখন যখন এই ফ্ল্যাটে দেখবি যে যা যা বা এই ফার্নিচার আছে এখানেই থাকবে, সেগুলোকে টাটা বাই বাই করে যখন আমরা চলে যাব তখনও বলিস এগুলো না গিফট দিয়েছিল। তো এই যে বলছিলি না যে না জেনে শুনে কুৎসা করে, তো কুৎসা তুই করিস, কুৎসা করা তোর কাজ, আমার না। হুম, আর এই যে মনিকা ও my darling, তো মনিকাকে আমি যাকে মনিকা বলেছি তা সে তো দেখছি কেউ মনেই করছে না কাউকে আমি মনিকা বলেছি, কিন্তু দেখ তুই তো ফুটেজ ধরে তুলে তুলে দেখিয়ে দিলি কাকে। এই যে বললি তুই কি একজন প্রতিবন্ধী, প্রতিবন্ধী তার তো পা নড়ে, তুই তো ফুটেজ তুলে দেখিয়ে দিলি ল্যাংড়া ত্যাগী গুন্ডারাজ, তার পা নড়ে। তারপরে যেই দেখলি কেস খাওয়ার ব্যাপার আছে সঙ্গে সঙ্গে সেই পায়ের তলাতেই গিয়ে লুটোপুটি খেয়ে তুই একদম কেস থেকে নিজেকে সরিয়ে দিয়ে ঘোড়ার দিকে ফেলে দিলি। ও বাপরে বাপ, বলছি বলছি কোন নেতার সাথে রে, বলছি বলছি কোন নেতা, কোন নেতা, কোন নেতার মানে সাথে আর কি তোর ওঠা বসা, যে এত সুন্দর পলিটিক্স তোকে শেখাচ্ছে। হুম, বাড়িটাও সুন্দর কিন্তু করেছে, ভালো করেছিস, ভালো ভালো মানে মানে নেতা বলছি না আমি, তুই ভালোটা ভালো করেছিস, বাড়িটা ভালো করেছিস, খুব সুন্দর। একটু গোডাউন গোডাউন ভালো, গোডাউন হওয়া ভালো। ওই দেখবি অনেক জিনিসপত্র যখন হয় না তখন কিন্তু গোডাউন দরকার পড়ে, যেমন আমরা দেখেছি অনেকের গোডাউন থেকে লক্ষ লক্ষ টাকা বের হয়। তো এরকম আমি বলছি না তোর বাড়ি থেকে লক্ষ লক্ষ, আমি বলছি এরকম লক্ষ লক্ষ টাকা জমিয়ে রাখার পক্ষে তোর বাড়িটা খুব সুন্দর। যারা মনে করছেন লক্ষ লক্ষ টাকা জমিয়ে রাখবেন তারা এরকম ধরনের বাড়িটা পুরো গোডাউনের মতো করে করবেন, হ্যাঁ ভালো হবে কিন্তু, তাই না? তো যাই হোক, তুই বলছিস যে আমার মেয়ের সাথে তোর তুই যে বোন যার জন্য তুই লড়ছিস তার চার বছরের পার্থক্য, তো চার বছর কম, চার বছরে একটা লিপ ইয়ার হয় জানিস, অশিক্ষিত মূর্খ, হ্যাঁ গাধা কোথাকার জানিস। ও গাধা না, তুই তো গাধা না, তুই তো হচ্ছিস কি যেন গারল একটা, তুই একটা গারল। হুম, চার বছর আগে মানে নির্ধারিত যেই বয়স, সেই চার বছরের আগে তুই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবি? কেউ দিতে পারবে? দিতে পারবে না। যেটা নির্ধারিত বয়স সেই চার বছরের আগে তুই বিয়ে করতে পারবি? করতে পারবি না। চার বছর বয়স, তুই তোর বয়স পেরিয়ে যাওয়ার পরেও চার বছর তুই আরো এক্সট্রা চাকরি করতে পারবি? পারবি না। চার বছরটা কম কথা, চার বছরটা কম কথা। একটা পরীক্ষা দেওয়া, যে কোনো পরীক্ষা দেওয়ার একটা নির্ধারিত বয়স থাকে যে এই বয়স অবধি তুমি এই পরীক্ষাটা দিতে পারবে। চাকরির পরীক্ষার কথা বলছি, চার বছর পেরিয়ে গেল তুই পারবি গিয়ে পরীক্ষা দিতে? হুম, অবশ্য তুই পারবি, তোর তো মনে হয় ইয়ে আছে, কোটা আছে মনে হয়, সেটা বলছি না, বাট আমি জেনারেলের কথা বলছি। তুই যে বলছিস না যে পাঁচ বছর চার বছরের ডিফারেন্স, কি এমন ব্যাপার? চার বছরের কি এমন ব্যাপার? চার বছর অনেক ব্যাপার, এক বছরই অনেক ব্যাপার।
একটা বছরই অনেক ব্যাপার, বুঝতে পেরেছিস? এই যে গাড়ির কথা বলছিলাম না, একটা গাড়ি যখন পুরনো সেকেন্ড হ্যান্ড কিনতে যাবি তখন দেখবি তো যে চার বছরের পুরনো গাড়ি না এক বছরের পুরনো গাড়ি বা কয়েক মাসের পুরনো গাড়ি, তোর সামনে যদি দুটো একই দামে দেয় তুই কোনটা দিবি? নিবি চার বছরের পুরনো গাড়ি নিবি? নিবি না তো, নতুন গাড়িটাই তো নিবি। তো চার বছর কম, গাড়ল কোথাকার একটা। তো যাই হোক, তুই আমার মেয়ের কথা নিয়েও বলছিস যে আমার মেয়ের গায়ের রং দিয়ে বলছিস যে আমি আমার গায়ের রং ফর্সা, আমার বর কালো। হুম, তো যদি বাচ্চা হয় তাহলে দুজনের মাঝামাঝি একটা কালার হওয়া উচিত, তাই তো? এটাই তো যুক্তি। তাহলে সেই যুক্তি যদি মানি, তাহলে তো তুই যেই বোনের জন্য এত লড়ছিস তার না বাবা ফর্সা না মা ফর্সা, কিন্তু সে তো ধবধবে ফর্সা, তাহলে এরকম কি করে হলো? এই যে তোর যে দিদি, ওই ঘোড়া দিদি যার জন্য তুই লড়ছিস, তারও তো বাবা যথেষ্ট ফর্সা, মা তো বেশ কালো, তাহলে সে এরকম গায়ের রং কি করে হলো? এটা আবার কি যুক্তি হলো যে দুজনের মিক্স কালার হয়? এটা কি মানে এশিয়ান পেন্টসে গেছিস, তুই বলবি একটু সাদা দাও একটু কালা দাও, দুটো মিলিয়ে ওই টিনের মধ্যে দিয়ে দেবে কালার করে? গাধা কোথাকার। সন্তানরা এরকমও হয় যে বাবা মা দুজনেই ফর্সা, তাও তাদের বাচ্চা কালো হয়েছে, এরকমও দেখা গেছে। বা বাবা মা দুজনেই কালো, কিন্তু তার সত্ত্বেও বাচ্চা ফুটফুটে সাদা ফর্সা হয়েছে। তো সেখানে আমার মেয়ে, আমি তো সাদা, আমি তো ফর্সা, আমার মেয়ে আমার গায়ের রং পেয়েছে। তো তোর যে বোনের জন্য এত লড়ছিস তার সম্মান ছাড়, তুই তো তার মায়ের সম্মান ধরে টানাটানি করছিস, তার ওরকম কি করে ফর্সা গায়ের রং হলো রে? তাহলে তার মার মানে তার যে হাজবেন্ড, তার যে মানে বাবা, তার তো গায়ের রং ভীষণ কালো। তো তুই আমার ক্যারেক্টার নিয়ে টানাটানি করতে করতে তো তুই ওদের ক্যারেক্টার নিয়ে টানাটানি করলি। তোর এই বোনের মা, তোর মানে কাকিমা হয় নাকি? তোর কাকিমার তো ক্যারেক্টার লুজ করে দিলি রে, ওরকম কি করে বাচ্চাটা হলো ফর্সা? বল, এটার উত্তর আছে? গারল কোথাকার। বলেছি না তোদের মতো মানে বন্ধুর চেয়ে শত্রু অনেক ভালো, বুঝতে পেরেছিস? তো যাই হোক, আমি এইটুকুই বলেছি, এইটুকুই দিয়ে গেলাম, ঠিক আছে? অবশ্যই তোর তুই যদি এক বাপের জন্ম হোস, মানে যার সারনেম ইউজ করিস, যে আর কি বার্থ সার্টিফিকেটে নাম লেখা আছে, একজনই তো লেখা আছে, তুই যদি এক বাপের হোস তাহলে এই যে যেগুলো আমাকে ধমকি দিয়েছিস না, করে দেখাবি, করে দেখাবি, বলবি। হুম, বেশি বকলে একদম সামনে গিয়ে দাঁড়াবো, বুঝতে পেরেছিস? আমায় চিনিস না তুই এখনো? চিনিস, খুব ভালো করে চিনিস, ভালো করে চিনিস, বুঝতে পেরেছিস? ওসব ভয় ডর, ভয় ডরাই না আমি, সোজা গিয়ে দাঁড়াবো। যেটুকু তোর ইজ্জত আছে, যেটুকু তোর ইজ্জত আছে, ওই দক্ষিণেশ্বরে তো পুরোটা উতরে গেছিলো, যেটুকু ইজ্জত আছে সেটুকু নিয়ে চুপচাপ যেরকম আছিস থাক, আর যেখানে যখন ডাকা হবে তখন গিয়ে উত্তরটা দিস, ঠিক আছে? ফাট বকছে, ফাট এখান থেকে চল। তো যাই হোক বন্ধুরা, একে নিয়ে ভিডিও ভালো লাগে না, কিন্তু তাও ওই যে বলেছে একটুখানি করে দিলাম, সময় ছিল একটুখানি তাই জন্য। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।